নমস্কার, ভয়েস অফ দুর্গাপুরে আপনাদের সকলকে স্বাগত। আজ 12ই জানুয়ারি যুবনায়ক স্বামী বিবেকানন্দের 162তম জন্মজয়ন্তী। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি সৃজনী প্রেক্ষাগৃহের সামনে। আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর শিল্পনগরী স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির একটি সুসজ্জিত ট্যাবলো এখানে দাঁড়িয়ে রয়েছে। এছাড়াও ঠাকুর মা এবং স্বামীজির প্রতিকৃতিকে সুন্দর করে সাজানো হয়েছে। এছাড়াও স্বামীজির একটি বিরাট অবয়বকেও সুন্দর করে সাজানো হয়েছে। সৃজনীর চারদিকে স্বামীজির বিভিন্ন বাণীকে প্ল্যাকেটের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই এই সৃজনী প্রেক্ষাগৃহের সামনে থেকে একটি শোভাযাত্রা শুরু হতে চলেছে। এই শোভাযাত্রায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এবং স্বামীজিকে ভালোবাসে, স্বামীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি যাপনের জন্যই দুর্গাপুরবাসীর উপস্থিতি আমরা দেখব। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে বর্ণাঢ্য এই শোভাযাত্রা।